Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বিল্ডিংটি দেখছেন, আপনারা শর্ট কলমের উপরে কিভাবে বাড়ি করবেন। আমাদের 2 ইউনিটের শর্ট কলমের উপরে 21টি কলম দিয়ে আমরা বিল্ডিংটি করছি, আপনারা ফলো করুন। আমাদের এই বিল্ডিং দৈর্ঘ্য আছে 68 ফুট, প্রস্থ আছে 32 ফুট। আমাদের বিল্ডিংয়ের টোটাল ছাদ আছে 2172, জমি লেগেছে 4 শতক 99 পয়েন্ট। আমরা 4 শতক 99 পয়েন্টের ভিতরে কীভাবে 2 ইউনিটের বাড়ি করেছি, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন। আপনারা বিল্ডিংয়ের চতুর সাইড 10 ইঞ্চিতে গাঁথবেন না 5 ইঞ্চিতে গাঁথবেন, আপনারা পুরোপুরি সিদ্ধান্তটা আপনাদের। তারপরও আমরা যে 10 ইঞ্চি দিয়ে গাঁথনিটা করেছি, আপনারা ফলো করুন। আমাদের এই 10 ইঞ্চি গাঁথনিটা করতে আমাদের ইট লেগেছে 5 গাড়ির প্রয়োজন। আর এই বিল্ডিংটাতে এই গ্রেড বিম পর্যন্ত রডের প্রয়োজন আছে 3200 কেজি। আমরা 16 মিলি রড, 12 মিলি রড ইউজ করেছি। আমরা কলমে দিয়েছি 4 পিস 12 মিলি, 2 পিস 16 মিলি। আমাদের ব্যাসের সাইজ আছে 4 ফুট বাই 4 ফুট। আমরা ব্যাসটা ঢালাই করেছি 12 ইঞ্চি। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল একতলা কমপ্লিটে খরচ আছে 32 লক্ষ টাকা। আমরা 32 লক্ষ টাকায় কিভাবে 2 ইউনিটের 6 কলমের 21 কলমের 6টা বেডরুম দিয়ে বাড়ি কীভাবে সাজিয়েছি, আপনারা পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন। আপনারা কেউ চাইলে এইভাবে বাড়িটি করতে পারবেন। আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট বাড়িটা করতেছি। আমাদের এই বিল্ডিংটার টোটাল রডের প্রয়োজন আছে 6500 কেজি ছাদ পর্যন্ত। আপনারা 6500 কেজি ছাদ পর্যন্ত রড। আমরা এই যে বিল্ডিংটাতে টোটাল কাজ করেছি 10 ইঞ্চি গাঁথনি দিয়ে আমরা পুটিং কলমের সাইজ দিয়েছি 12 বাই 14। গ্রেড বিমের আগে আমরা চতুর সাইডে 10 ইঞ্চি গাঁথনি করেছি। আমরা চাইলে আপনারা এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করতে।